বন্ধুরা, আবারও স্বাগতম আপনাদের অষ্টাবক্র গীতা সিরিজে। প্রথমেই মনে করিয়ে দিই, এই গীতা কোনো সাধারণ গ্রন্থ নয়। এটি প্রায় 2500 বছরের পুরনো Sanatan Dharma এর অমূল্য রত্ন, যেখানে মহামুনি অষ্টাবক্র আর রাজা জনকের মধ্যে হয়েছে এক অলৌকিক সংলাপ। যুদ্ধ নেই, রাজনীতি নেই, আছে শুধু আত্মার সত্য, মুক্তির শিক্ষা আর শান্তির নিখাত পথ। অষ্টাবক্র নামের অর্থই হল যিনি জন্ম থেকেই অঙ্গ প্রত্যঙ্গে ৮ জায়গায় বক্র বা বেঁকে জন্মেছিলেন। তার শরীর ছিল বিকলাঙ্গ, কিন্তু জ্ঞান ছিল অসীম। আর রাজা জনক ছিলেন প্রাচীন মিথিলার রাজা, যিনি প্রায় খ্রিস্টপূর্ব সপ্তম শতকে রাজত্ব করেছেন। তিনি শুধু রাজা নন, একজন তপস্বী, এক অদম্য সত্য সন্ধানী। এই অষ্টাবক্র গীতা আমাদের শেখায়, আমরা দেহ নই, মন নই, আমরা সেই চিরন্তন আত্মা। প্রতিটি অধ্যায় যেন একটি দরজা, যা খুলে দেয় মুক্তির আলোকিত পথ। আমরা প্রথম অধ্যায়ে জেনেছিলাম, আমি দেহ নই, আমি আত্মা। দ্বিতীয় অধ্যায়ে শুনেছিলাম, আত্মসুখ কোনো কিছুর ওপর নির্ভর করে না। আজ আমরা প্রবেশ করছি তৃতীয় অধ্যায়ে, যার নাম নিখাত স্বাধীনতার দরজা। এখানে মুনি অষ্টাবক্র এমন এক শিক্ষা দেন যা শুনলে মনের সব বাঁধন, সব ভয়, সব সীমাবদ্ধতা ভেঙে যায়। ভাবুন তো, কেমন হতো যদি কেউ আপনাকে বলতো, তুমি জন্ম থেকেই মুক্ত, তোমাকে কিছু অর্জন করতে হবে না, কিছু পরিবর্তন করতে হবে না, কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, তুমি এখনই এই মুহূর্তেই স্বাধীন। শুনে অবাক লাগছে না? ঠিক এই কথাই আজ অষ্টাবক্র রাজা জনককে বোঝাচ্ছেন। রাজা জনক প্রশ্ন করলেন, গুরুবর, যদি আমি আত্মা হই, তবে কেন আমি নিজেকে বেঁধে পড়া মনে করি? কেন এত ভয়, এত দুঃখ, এত আশা আকাঙ্ক্ষা আমার ভেতর ঘোরে? অষ্টাবক্র হেসে বললেন, রাজন, এ সবই কেবল মনের কল্পনা। সত্যিকার তুমি, যাকে কেউ স্পর্শ করতে পারে না, সে জন্ম থেকে মুক্ত, সে চিরন্তন স্বাধীন। দুঃখ, ভয়, কামনা সবই কেবল ঢেউ, তুমি তো সেই সমুদ্র, তোমার স্বাধীনতা কেড়ে নেওয়ার মতো কোনো শক্তি নেই। বন্ধুরা, এখানেই আসল শিক্ষা। আমরা ছোটবেলা থেকেই শিখেছি, পরিশ্রম করো, অর্জন করো, সফল হও, তাহলেই সুখ। কিন্তু অষ্টাবক্র বলছেন, তোমার কিছু অর্জন করার দরকার নেই, কারণ তুমি যা খুঁজছ তা ইতিমধ্যেই তোমার ভেতরে আছে। যেমন এক পাখি আকাশে উড়ছে, কিন্তু হঠাৎ ভাবে, আমি কি সত্যিই উড়তে পারি? আমার কি ডানা আছে? এটা কি মূর্খতা নয়? তার ওড়ান তো জন্মগত। ঠিক তেমনি মুক্তি তোমার জন্মগত, কেবল ভুলে গেছ।
জনক তখন বললেন, গুরুবর, যদি আমি এখনই মুক্ত হই, তবে এতদিনের বাঁধন কেন টের পাচ্ছিলাম? অষ্টাবক্র বললেন, কারণ রাজন, তুমি তোমার সত্যকে ভুলে গিয়েছিলে। যেমন কেউ স্বপ্নে দুঃখ ভোগ করে, অথচ ঘুম ভাঙলেই বোঝে সবই ছিল মায়া, তেমনি জ্ঞান জেগে উঠলে বোঝা যায় সব বাঁধনই ছিল কল্পনা। বন্ধুরা, এই জ্ঞান আমাদের জীবন পাল্টে দিতে পারে। আমরা প্রতিদিন ছোট ছোট চিন্তার জালে নিজেদের বেঁধে ফেলি। যদি আমি ব্যর্থ হই, যদি সবাই আমাকে দোষ দেয়, যদি ভবিষ্যৎ অন্ধকার হয়। কিন্তু বাস্তবে এই সব কেবল মনের তৈরি জাল। আসল আমরা সব সময়ই মুক্ত। এখানে একটা উদাহরণ ভাবুন। একটি সিংহ ছোটবেলা থেকে ভেড়ার দলে বড় হল। সে ভাবতে লাগল সেও ভেড়া, কাঁপত, ভয় পেত, গলা নামিয়ে ডাকত। কিন্তু একদিন এক বৃদ্ধ সিংহ তাকে আয়নায় নিজের মুখ দেখালো। তখন সে চমকে বুঝল সে কখনোই ভেড়া ছিল না, সে সব সময়ই সিংহ। বন্ধুরা, ঠিক তেমনই আমরা ভয়, দুঃখ আর চিন্তার ভিড়ে নিজেদের ভেড়া ভেবেছি, কিন্তু অষ্টাবক্র আমাদের সেই আয়না দেখাচ্ছেন, আমরা আসলে সিংহ, আমরা আসলে মুক্ত আত্মা। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি সাধনা, ধ্যান, অনুশীলন এসবের প্রয়োজন নেই? অষ্টাবক্র বলছেন, সাধনার উদ্দেশ্য কিছু অর্জন নয়, বরং ভুলে যাওয়া স্মৃতি জাগিয়ে তোলা। তোমাকে মুক্তি দিতে হবে না, তুমি মুক্ত, তোমাকে কেবল জাগতে হবে। জনক তখন ধ্যানমগ্ন হয়ে বললেন, গুরুবর, আমি আজ বুঝলাম আমি জন্ম থেকেই মুক্ত। সুখ, দুঃখ, ভয়, আশা সবই মায়ার খেলা। আমি দর্শক, আমি চিরন্তন। বন্ধুরা, এখানেই আমাদের শিক্ষা। স্বাধীনতা কোনো অর্জন নয়, এটা আমাদের প্রকৃত স্বভাব। বাইরের কেউ তোমাকে মুক্ত করতে পারবে না, আবার কেউ তোমার স্বাধীনতা কেড়ে নিতে পারবে না। আজকের জন্য তিনটি সহজ অনুশীলন। প্রথমত, প্রতিদিন মনে মনে বলো, আমি দেহ নই, আমি মন নই, আমি স্বাধীন আত্মা। দ্বিতীয়ত, যখন ভয় বা দুঃখ আসবে, মনে করো এগুলো স্বপ্ন, আমি জেগে আছি। তৃতীয়ত, অন্তত একবার আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে বলো, আমি জন্ম থেকেই মুক্ত। তখন দেখবে ধীরে ধীরে মনের বাঁধন আলগা হতে শুরু করবে। বন্ধুরা, আজকের অধ্যায়ে আমরা শিখলাম মুক্তি কোনো ভবিষ্যতের জিনিস নয়, এটা বর্তমানের সত্য। সুখ বা দুঃখের ওপরে নির্ভরশীল নয়, বরং আত্মার জন্মগত স্বভাব।
এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি আজ থেকেই সেই মুক্তি অনুভব করতে চান? যদি চান, তবে অষ্টাবক্রর এই শিক্ষা শুধু শুনে থেমে যাবেন না, এটা হৃদয়ে ধারণ করুন। যদি এই শিক্ষা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন আজকের কোন লাইন আপনার মনে সবচেয়ে গভীর ছাপ ফেলেছে। শেয়ার করুন যাতে আরও মানুষ তাদের অন্তরের স্বাধীনতা খুঁজে পায়। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের অধ্যায় খুলে দেবে আরও এক চমকপ্রদ সত্যের দরজা। হর হর মহাদেব।